সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর থানার মহাদেবপুর গরুহাটে। এই হাট বসে প্রতি শনিবার দুপুর 12টার পরে, রমজানে এই হাটটা বসে 1টার পরে। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন করে নেবেন। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। তো এখানে একটি বকনা দেখছেন, শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটা কি দাম কেমন দাম চাইলেন? এটা
দাম তো চাচ্ছি 65।
65 না? কাস্টমার কেমন দাম টাম বলে?
কেবল আসলাম,
ও, দাম হয় না। এমনি কেমন নিয়ত আছে বিক্রির?
মোটামুটি 60।
60 না? এই 2-1 হাজার কম 60 বা 2-1 হাজার বেশি 60 এরকম বিক্রি হওয়ার। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আপনি মানে আমি একটু তাড়াতাড়ি আসাতে ভিডিওটা একটু তাড়াতাড়ি করতেছি। এই বাজারটা আমি বলে রাখি, এই বাজারটা হচ্ছে মহাদেবপুর ব্রিজের কাছেই। বাজারটির আয়তন বেশি বড় না, ছোট। এই বাজারে সবচেয়ে বেশি পাওয়া যায় হাড্ডিসার গাভী গরু আর শাহিওয়াল কিছু গরু পাওয়া যায় যারা গ্রাম থেকে আনে আর কি। এখানে কেউ ব্যবসার উদ্দেশ্যে আসলে অনেক গরু একসাথে নেওয়ার ইচ্ছা যদি আসেন তাহলে শুধুমাত্র হাড্ডিসার গাভী গরুগুলো কিনতে পারবেন, অন্য গরুগুলো কিনতে পারবেন না। দেখি আমি আরও কিছু। এখানে একটি কালো বকন দেখতেছি। এই বকনটা হচ্ছে ক্রস। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা কেমন দাম চাইছিলেন?
এটা তো চাচ্ছে ভাই 70, 75।
কাস্টমার কেমন বললো?
বলছে 60 ভাঙে, 60 পার।
হাইট ভাঙ্গে 60 পার না? আপনার টার্গেট কেমন?
টার্গেট 65, 70 বছর।
65-70 না? 65-70।
এই গরুটা দেখেন, এটার দামটা জানি একটু। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
60 62 যাচ্ছি।
62। কাস্টমার কেমন কি বলে?
50 50 ভাঙ্গে।
50 50 ভেঙে না? আপনার টার্গেট?
হঠাৎ 55 পর্যন্ত।
55 না? এটা তো শাহিওয়াল। দেখেন একজনে বাইক নিয়ে চলে আসছে, গরুহাটি নিয়ে চলে আসছে বাইক নিয়ে। বলেন কি বলবেন? এখানে একটি ক্রস গরু দেখেন। আসসালামু আলাইকুম ভাইয়া, দাম কেমন চাইলেন ক্রস গরুটার?
দাম 56 ভাই।
56। কাস্টমার কেমন দাম বলে?
45 ভাঙে 45,
45 ভেঙে 45। আপনার টার্গেট?
টার্গেট 50।
50 না? 50 হলে বিক্রি হবে। এখানে একটি, এটা জার্সি নাকি? আসসালামু আলাইকুম। জার্সি না? অনেকদিন পরে জার্সি গরু দেখলাম বাজারে। বকনা, ছোট্ট একটি বকনা। এটা বয়স কত? 3 মাস হয়েছে? 7 মাস। 7 মাসের একটি জার্সি গরু। দাম কেমন চাইলেন?
45,000।
45 না? কাস্টমার কেমন দাম বলে?
35,000।
35 বলে। আপনার টার্গেট?
দেখি 40 হয় নাকি বা এরকম, বা একটু কম বেশি যাই হোক।
40 যদি হয় নাকি? 40 যদি হয় তাহলে এটা বিক্রি করবেন। তুলনামূলক অনেক কম দামে পাওয়া যাচ্ছে জার্সিটা। দর্শক, এই বাজারটি কিন্তু প্রতি শনিবারে বসে। শনিবারে কিন্তু আরেকটি বাজার আছে জয়পুরহাট, এখান থেকে 40 কিলোমিটার দূরে। ওই হাটের প্রভাব কিছুটা এখানে পড়ে। এখানে একটি গরু দেখেন, এটা কিন্তু শাহিওয়াল গরু। ভাই একটু এদিকে আসবেন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
55।
55 না? কাস্টমার কেমন দাম বলে? কাস্টমার দাম বলে কেমন?
50 ভাঙ্গা।
50 ভাঙতে বলে। আপনার টার্গেট? 50-এর উপর না? এখানে একটি লাল গরু আছে দেখেন, শাহিওয়াল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দাম চাইলেন। এইটা দেখেন গরুটা ভালোই, গরুটা, এই গরুটার জরায়ুর মুখটা অনেক ভালো। এটা বীজ দিলে সাথে সাথে প্রেগনেন্ট হবে। এটা মানে গাভিন, মানে হিটে আসলে বীজ দিলে এটা আর কিছু ইয়া করা লাগবে না। ভাই এটার দাম কেমন চাইলে? 75। কাস্টমার কেমন দাম বলে?
62, 63।
আপনার টার্গেট কেমন হলে ছেড়ে দিবেন?
65 না পার হলে
65 পেট হলে ছেড়ে দেবেন। জরায়ুর মুখটা দেখেন কত ঝুলানো। এইসব গরুগুলা তাড়াতাড়ি মানে বীজ দিলে মিস করে না আর কি সাধারণত। এই যে এখানে একটি দেখেন ক্রস, এটা দুধের কোয়ালিটি তেমন একটা ভালো হবে না, তাও জিতবে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে?
দাম রাখছি 55,
55 না? কাস্টমার কেমন দাম বলে?
কেবল তো নামলাম।
এমনি কেমন নিয়ত আছে আপনার?
আমার নিয়ে 50 হলে দেবো।
50 হলে দিবেন না? 50 হলে দিবেন। এটা কত বিক্রি হলো ভাই? বিক্রি হয়নি এটা। আমি কিছু ভালো ভালো কিছু বকনা দেখানোর চেষ্টা করি। ভাই এই বকনটা কি বিক্রি হয়ে গেল? কোথায় যেন বকনটা, এই যে একটি দেখেন, এগুলো দেশির মধ্যে ভালো কোয়ালিটির আর কি। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বকনাটার?
দাম 50,000,
50। কাস্টমার কেমন দাম বললো?
40,000, 41,000,
40 41 না? আপনার টার্গেট কেমন?
45 একটু পার হলে।
45 না? 45 হলে বিক্রি হবে। এইদিকে তেমন একটা ভালো গরু না। আমি রমজানের মধ্যে রোজার মধ্যে রোজা রেখে এই গরুগুলো ভিডিও করাটা একটু কঠিন, আপনারা জানেন, একটু না বেশ চ্যালেঞ্জিং এই কাজটা।
বিক্রি হয়ে গেল ভাই, কত টাকায়?
আচ্ছা কাহিনী রে বোনা এমনি কাটা খাবা শুধু ভাই হাট পাস পাতাম না তাও কি আনা দিল হাট থানা।
41। 41,000-এ এটা বিক্রি হলো, 41,000-এ।
আমার হাত কমা সময় কাটেনি।
দর্শক বন্ধুরা, একটি এখানে দর্শক, এখানে এর চেয়ে ভালো গরু উঠে নাই বা উঠবে না আপাতত। বাজারটা ছোট, বেশি বড় না। আগেই বলছি আপনাদের, বাজারটা ছোট। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।